জয় হিন্দ। আমরা যে সবাই বলি রাইন, রাইনের যদি কোনো প্রমাণ লোপাট হয়ে যায়, তারপরেও দোষীকে নির্দোষী করা আর নির্দোষীকে দোষী করা সময় লাগে না। হয়তো আপনারা কথাটা শোনার পরে ভাববেন তাহলে এটা কীরকম কথা বললো কনকদা। আরেকবার বলি কথাটা, রাইন এমনই একটা জিনিস, দোষীকেও নির্দোষী করতে পারে আর নির্দোষীকেও দোষী করতে পারে। কেন রাইন কখনো চোখে দেখে না, রাইনের চোখ বাঁধা। আপনারা সুপ্রিম কোর্ট হাইকোর্টে যাবেন, দেখবেন বাটখারা নিয়ে এভাবে দাঁড়িয়ে আছে, চোখটা বাঁধা। তাইলে রাইনের চোখ যদি বাঁধা হয়, রাইন যদি শুনিয়া রান, রান কখনো দেখে না, রান যা শোনে তাই রান। তাহলে কোথায় কি ঘটলো না ঘটলো, কোথায় কি হলো না হলো, কোন প্রমাণ থাকলো কি না থাকলো, এটা বেশি মেটার না, এটা বিষয় না। বিষয়টা হলো এটা, রান যদি দেখেই না, রান যদি শুনিয়ে যদি এত কিছু করতে পারে, তাহলে আমরা যে আইনের অপেক্ষায় বা যে আইনের জন্য এতদিন থেকে আন্দোলন করতেছি, এত কিছু করতেছি, তাহলে সেই আইন আমরা পেলাম কই? যখন মানুষের অর্থনৈতিক থাকে, টাকা পয়সা থাকে, তখন আইন যত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়। রাইনটা কি কারো বাপের সম্পদ? স্বার্থ নিয়ে আইন চলছে। সুপ্রিম কোর্ট হাইকোর্ট চলবে নিঃস্বার্থভাবে, কিন্তু এরা যেভাবে সিবিআই ইডি তল্লাশি চালাচ্ছে, তাতে তো মনে হচ্ছে রানটা হয়তো কারো বাপের সম্পদ হয়ে গেছে, জমিদারি ভাবে রান চলছে। এভাবে ভারতের রান এভাবে চলতে পারে না জমিদারি ভাবে। যারা আইনের বিচার চাচ্ছে তারা মানুষ, তারা পশু না, তারা জানোয়ার না। পশু হলে ঘাস দিয়ে, গরু হলে ঘাস দিয়ে তাদের ভোলানো যেত, মানুষ হলে দারুর বোতল হাতে দিয়ে মাছ মাংস খায় ভোলা যেত। কিন্তু এরা এমনই মানুষ, এরা নিঃস্বার্থে, কোনো স্বার্থ নেই এই আন্দোলনের। একমাত্র আমরা বিচার চাচ্ছি। তার আইনের চোখ যদি বাধা হয়, আইন যদি দেখতে না পারে, তো শুনে শুনে কি এতদিন বিচার করতে পারছে না? আর কতদিন শুনবে, আর কতদিন অপেক্ষায় দাঁড়িয়ে থাকবে বাংলার পাবলিক? আপনাদের এভাবে পাঁচ তারিখ, সাত তারিখ, ছয় তারিখ এটা শুভনীয় না।
হাইকোর্ট সুপ্রিম কোর্টের উপরে সমস্ত ভারতবাসী, পশ্চিমবাংলাবাসী, এটা তো ভারতের বাইরে না, সবাই ভরসা রাখে। কিন্তু যে সিবিআই ইডির উপরে আমরা ভরসা রাখছি, সে সিবিআই ইডি আজ থেকে ষোলো সতেরো দিন হয়ে গেল, তিনি কিছু করতে পারলেন না। তাহলে আমরা বিচার কার কাছে চাবো? আর কোন আইনের কাছে বিচার চাবো? কোন কোর্টের কাছে বিচার চাবো? চোখ বাঁধা উনি দেখতে পারেন না, উনি শুনতে পারেন। শুনিয়ে যদি এতদিন একটা বিচার করতে লাগে মানুষের, তাহলে আর কতদিন লাগবে? আর কত ঢপের সব এভাবে ভাজা হবে? পাবলিকের টাকায় খাচ্ছেন, পাবলিকের টাকায় ঘুরছেন, আর পাবলিক যখন আইন চাচ্ছে, পাবলিক যখন বিচার চাচ্ছে, তখন কি আপনারা আন্ডা ছোলাচ্ছেন? আপনাদের লজ্জা করে না? একটা রায় দিনকে দিন, তারিখের তার ডেটের পর ডেট চলে যাচ্ছে, আপনি এখনো কিছু করতে পারছেন না। আর আইন তো কোনো দেখে না, আইন তো কোনো দেখার দরকার, শুনেই হয়ে যায়। তা আপনার কতজনের মুখ থেকে শুনবেন? আর কবে আসামিকে ধরবেন, কবে শাস্তি হবে, কবে ফাঁসি হবে, কবে মৃত্যু হবে, কবে কি হবে? একটা খাস বাংলায় একটা কথা বলে, বলে কাউকে সম্মান দিলে সম্মান পাওয়া যায়। তা আপনারা যার কমিশনের টাকায় না, যার ট্যাক্সের টাকায় আপনারা চলছেন, কমিশন কথাটা সরি এটা ভুল, যার ট্যাক্সের টাকায় আপনারা চলছেন তাদের কথা শুনছেন না। আপনারা নিজেকে কি প্রমাণিত করতে চাচ্ছেন? তার মানে বিধাতার পরের আসনে আপনারা আইনজীবী মৃত্যুদণ্ড দিবে, এক মৃত্যুদণ্ড দিতে পারে বিধাতা, আর এক মৃত্যুদণ্ড দিতে পারে আইনজীবী। আপনার কি তারপর একটা বাদ আপনার কি ডাইরেক্ট ভগবান হতে চাচ্ছেন নাকি? মানুষ আমরা, খেলনার পুতুল না, কথাটা মনে রাখো। পাবলিক যেদিন খেলবে না সেদিন সিবিআই ইডি যত হাই কমিশনার হও না কেন সবার বাস খাতে হবে। এইভাবে ন্যাকামো না করে যত তাড়াতাড়ি পারো সিবিআই ইডিকে বলছি, তাড়াতাড়ি বাংলার অভয়াকাণ্ডের বিচারটা দিয়ে দাও। নমস্কার, ভালো থেকো, সুখে থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ, সবাই ভালো থেকো, গুড নাইট।